বেরাদার বন্ধুগণ বাবা যে আমার শোনন মা একজন আল্লাহ ফকির যেমন গ্রামে ঢুকেছেন বাবা একটা বাড়িতে ঠক ঠক করে আবাস দিয়েছেন বন্ধরা ওই একজন বাড়ির মা বেরিয়ে আসিলেন দেখছেন ফকির দাঁড়িয়ে আছেন ওই মেয়েটা বলছে না বাবা আচ্ছা বলুন আমার বাড়ির দরওয়াজে কেন এসেছেন ওই ফকির বলেছিলেন মা আমি সাত দিনের ভুকা পিয়াসা তোমার দরবারে এসেছি মা যদি কিছু খাবার থাকে মা আমাকে দিয়া দাও মা হাই রে দরদিনি মা মাথায় হাত দিয়েছেন আল্লাহ আম আমার বাড়িতে যদি খাবার আছে আমি ফকিরকে দিতে পারবো না এই জন্য পারবো না আমি যদি ফকিরকে দিয়ে দিই আর বাদশা যদি দেখে নাই আমার দুই খানা হাত কেটে নিবে আমি ফকিরকে দান করবো না মেয়েটা ভাবছে আমি যদি দান করি আমার দুইখানা হাতকে কেটে নিবে আর আমার গ্রাম থেকে আমাকে তাড়িয়ে দিবে না আমি দান করব না ওই মেয়েটা সঙ্গে সঙ্গে বাবা গো দরওয়াজা লাগিয়ে দিলেন যেমন দরওয়াজা আছে না মা ওই ফকির কানতে কানতে আর একটা বাড়িতে গেল ওই বাড়ির মা ফকিরকে দেখে দরওয়াজা লাগিয়ে দিল সারাদিন সারা দিন ঘুরে ছিল সারা দিন ঘুরার পরে ফকিরকে কেউ খাবার দিল না আর ওই ফকির কানতে কানতে একটা পাহাড়ের ওপরে বসে গেলে ফকির সারা দিন ঘুরেছে কেউ খাবার দিল না কানতে কানতে যেমনই পাহাড়ের ওপরে বসেছেন বাবা ফকির আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ এই গ্রামে এমনই কোন আপনার খাস বান্দা বান্দি নাই যে আমাকে অল্পটুকু খাবার দিতে পারে ওই ফকির যেমন দোয়া করা আমার আল্লাহ বলছেন শোনো তুমি আরো খুঁজো ফকির আবার গেলেন সামনে দেখছেন আর একটা বাড়ি আছে ওই বাড়ির মা বাবা পাঁচ তো নামাজ আদায় করতেন কখনো নামাজ কাজা করতেন না ওই মা যেমনই নামাজ পড়ছেন বাবা আর ওই ফকির দারোয়া গিয়ে ঠক ঠক করে আওয়াজ দিয়েছেন যেমনই টক টক করে আওয়াজ দিয়েছে না বাবা ওই মা ডান দিকে সালাম ফিরায়া বাম দিকে সালাম ফিরায়া ਨੇ دروازਾ ਖੁੱਲੇছে না বাবা যেন পুকির উপরে নজর পড়ে গেল মেটা বলছে না বাবা গো বলুন আমার বাড়িতে কেন এসেছেনা ওই পাখি বলছে না মা আমি সাত দিনার বোকা प्यासा আমি ডগরে ডগরে রে নগরে ঘুরেছি মা কেও আমাকে খাবার দাইনি আমি জানি তুমি পাঁচক তো নামাজ পানহেवाली কোনদিন পুকির কে ঘোরাউনি আজকেওкураতে পারবে না যামনে কথা বলতে নাই মেয়েটা মাথায় হাত দিয়েছে আমার বাড়িতে মাত্র দুইখানা রুটি আছে নিজের স্বামীর জন্য তৈরি করেছি যদি আমি ফকিরকে দিয়ে দিই আর বাদশা যদি দেখে নাই আমার দুইখানা হাত কেটে নিবে আমি ফকিরকে দিতে পারব না বাবা গো সঙ্গে সঙ্গে দরওয়াজা লাগিয়ে না যেমনি দরওয়াজা না বাবা ওই ফখির কামছে বাইরে দাঁড়িয়ে হাইরে দর বাবা বা চিন্তা করছে আল্লাহ আজকে যদি ফকিরকে দি কাল হাসরে रमाटे আমার নবীর সামনে আমি জবাব দিতে পারবো না আমার যাই হোক না হবে আমি ফকিরকে কুড়াতে পারবো না মেটা সঙ্গে সঙ্গে দরওয়াজা খুললেন বলছেন বাবা আমি আমার স্বামীর জন্য দুটো রুটি রেখেছি তবে বাবা গো আপনাকে দেব ই একটা শর্ত আছে বলল মা বলো কি শর্ত মেয়েটা বলছেন বাবা আপনাকে রুটি কিন্তু এইখানে খেতে হবে না কোন জঙ্গলে গিয়ে খাবেন মেয়েটার ভয় আছে জানি না যদি আমি দান করি আর বাদশা যদি দেখে ফেলে আমার দুইখানা হাতকে কেটে নিবে গ্রাম থেকে তাড়িয়ে দিবে হাইরে তর মা কাঁদছেন আর বলছেন বাবা আপনাকে রুটি দেব নি আপনি চলে যাবে না ওই ফকির বলছ না বাবা তুমি চিন্তা করো না তোমার রুটি কানা মাকে যাদাও যেমনই ওই মা রোটি খানা দিতে যাবে বাবা গো কোথায় বলে যেইখানে বাঘের ভয় হয় সেইখানে বাঘের সঙ্গে দেখা হয় তেমনি দুটা রুটি দিতে যাবে পাঁচ সারি একজনে چلا যেন দূর থেকে দেখে ফেললেন না কোথায় থেকে আচ্ছা উড়িষ্যা থেকে একজন ভাই দুই হাজার টাকা দিয়ে পাঠিয়েছেন দোয়া করতে বলেছেন ছয়জন দিয়ে পাঠিয়েছেন দুই হাজার টাকা আচ্ছা দোয়া করে ভাই যেমনি বন্ধুরা ওই মা দান করতে যাবে বাদশার একজন চেলা দেখে ফেললো সঙ্গে সঙ্গে বাদশাকে খবর জানালো বাদশা বলল যাও মেয়েটাকে ধরে আমার কাছে আনো মেয়েটাকে নিয়ে আসা হইল বাদশা বলল বলো তুমি দান কেন করেছো বলো ওই মেয়েটা বলছেন বাদশা নাম দা আমি ফকির দান করেছি তবে আপনার যা ইচ্ছা আপনি করুন বাদশা বলল কে আছো গো মেয়েটাকে গাছের সঙ্গে বেঁধে দাও আর তার দুই কানাগাত কে কেটে নাও ও যুবক বন্ধুরা যেমনি মেয়েটাকে ধরে গাছে বাঁধতে যাবে গো ওই তোর দিন মহা বাদশার পায়ে ਗਾ ਲੋ ਬਾਦ ਸਰਪਾ ਖਾਣਾ ਧੋਰੇ ਚੇਨ ਬਾਦਸ਼ਾਹ ਨਾਮ ਦਾ আমার হাত খানা কাটিয়েন না মেয়েটা কেন পায়ে পড়েছিল নিজের জানের ভিক্ষা চাই না ওই মেয়েটার কোলে মাত্র একটা তিন মাসের বাচ্চা ছিল মেয়েটা ভাবছেন আল্লাহ এখন যদি আমার হাত দুইখানা কেটে নাই আমার কোলের বাচ্চাকে স্থানে লাগাব কেমন করে দুগ্ধ পান করাবো কেমন করে ও গো বাদশা নামদার যদি পারেন আমাকে গেরাম থেকে তাড়িয়ে দেন আমার সন্তানকে নিয়ে আমার যেই দিকে দুটা চোখ যাবে আমি চলে যাব আমার হাত দুইখানা কাটিয়েন না ওই বাদশা বলেছিল রে

যুবক বন্ধুরা অগসর মানিকেরা যদি একটু কুমাত কেটে যাই বলুন কতটা রক্ত যাবে ওই মেটার দুই কান হাত কেটে গেছে চর করে রক্ত চড়ে যাচ্ছে বাদশা বলল যাও এই দুই খানা হাতকে নদীতে ভাসিয়ে দাও নদীতে ফেলে দেওয়া হইল বাদশা বলল কে কাজ করো মেয়েটাকে ধাক্কা দিয়ে এরাম থেকে তাড়িয়ে দাও যেমনই তাড়াবেন বাবা মেয়েটা বলছেন বাদশাহ নামদার আমাকে দয়া করে গ্রাম থেকে তাড়ায়েন না কারণ এই গ্রামে শ্বশুর বাড়ি মায়ের বাড়ি এই গ্রাম ছাড়া অন্য জায়গাতে কেউ নাই আমি এখানে ভিক্ষা করে খাব বাদশাহ বলল না ওয়ান্নাই করেছো শাস্তি তোমাকে নিতে হবে ওই দুঃখী মাকে বাবা গো ধাক্কা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিচ্ছেন ওই মেয়েটা কামছে না রাস্তা ধরেছেন বাবা একটা লোক বলছেন ও গো বাদশা নামদার মেয়েটা তো চলে যাচ্ছে তিন মাসের বাচ্চাটার কি করা হবে বাদশা বলল মেয়েটাকে ডাকো ডাকা হইল একটা লোককে বলল যাও ঘরের ভিতরে যাও একখানা গামছা নিয়ে চলে আসো গামছা নিয়ে আসা হইল আর ওই তিন মাসের বাচ্চাকে গামছা তে টাইট করে বেঁধে দিলো আর ওই মেটার কোলে ঝুলিয়ে দিলো বলাই ঝুলছে আর বল যাও তোমার দুটা চোখ যেই দিকে যাবে চলে যাও হায় রে দরদেনেবা কোথায় যাবে গো ওই রক্ত অবস্থায় বাচ্চা বাবার সামনে ঝুলতে যে হার মেটা রাস্তা দ্বারা চলে যাচ্ছে না সেই রাস্তা দ্বারা যাচ্ছে না গো সেই রাস্তা যেন রক্ততে রোগ যাচ্ছে বন্ধু কোন বাবাজি আচ্ছা ছেলে পিলা সবাই দিয়েছে আচ্ছা আচ্ছা অবশ্যই হ্যাঁ হ্যাঁ করে দিচ্ছি হ্যালো হ্যালো আমাদের সিভিক ভলান্টিয়ারদেরকে বলা হচ্ছে একটু মেলার দিকে দেখেন এখানে একটু গন্ডগোল হচ্ছে আপনারা কোথায় আছেন আপনারা যেখানে থাকুন না কেন আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে আপনারা এইদিকে একটা গন্ডগোল হচ্ছে গন্ডগোলটা থামান একটু শুনেন ভাই বলতে বলতে আসলে তো বুঝতেই পারছি যেমনই মেয়েটা রাস্তা ধরে যাচ্ছে না বাবা যেটা দিয়ে যাচ্ছে সে রাস্তা রক্ত হয়ে যাচ্ছে হাইরে দর দিন মা চলতে পারে বাবা গো বিশাল বড় জঙ্গল পৌঁছা গেল যেমন জঙ্গল পৌঁছা গেছ না বাবা ওই মেয়েটা ভাবছেন আল্লাহ গো আমি আর চলতে পারি না একটা পাথর রোপরে বসে গেল যেমন বসেছে না বন্ধুরা যেমন বসতে নাই বাবা বাবা সঙ্গে সঙ্গে ওই মেয়েটা বসে যেই পাথর ওর উপরে বসেছেন মা বাবা গো ওই কাটাঙ্গার দিয়ে চর চর করে রক্ত ঝরছে মেয়েটা চর্য করতে পারে না কাঁটা হাফ দিয়ে ঝরঝর করে রক্ত ওই মেয়েটা এক ঘন্টা হয়ে গেল দু ঘন্টা হয়ে গেল বেশ কিছুক্ষণ পরে একটা বাচ্চা চেয়ে গামছাতে বাধা ছিল ওই বাচ্চাটা হাওমাও করে কান্তি আরম্ভ করলো আমার মা বোনেরা জানে যখন কোন বাচ্চা বাচ্চি মায়ের কোলে কাঁদবে গো সঙ্গে সঙ্গে স্থানে লাগাবে দুধ পান করাবে ওই মেয়েটার হাত ছিল না কেমন করে বাচ্চাকে স্থানে লাগাবে মা হাইরে দরধিনী মা চিন্তা করছেন আল্লাহ আমার কোলের বাচ্চাকে আমি স্থানে লাগাতে পারি না ওই দরদিনী মা কান্দে আর সন্তানের চেহার দিকে দেখছে না বাবা দেখছে না বন্ধুরা তিন মাসের বাচ্চা কথা বলতে পারে না শুধু মায়ের কোলে ছর ছড় করে যেন কেঁদে যাচ্ছে না ওই মা বাপাল আমি মা আমার সন্তানকে দু ত দূরের কথা অল্প পানীয় দিতে পারলাম না আমার মা বোনেরা ভাবে সন্তান যদি কান্দে তবে দেখবেন মায়ের বেশি সন্তান যদি কষ্ট পায় মা তবে মায়ের বেশি কাঁদে মা মা সন্তানের চেহারা দেখছেন বাবা আর মা ঝরঝর করে কাঁদছে বাচ্চাও কান্দে মাও ও কান্দে মা ভাবছেন আল্লাহ দুগ্ধ তো দূরের কথা অল্প পানি দিতে পারতাম হয়তো আমার সন্তানের জীবনটা বেঁচে যেত শুরু করেছে না বন্দরা যেমন বাবা সামনে দেখছে না একটা বিশাল বড় নদী দেখা গেল বড় বড় ঢেউ চলছে ইয়া তো ভয়ঙ্কর কোন মানুষ নামতে পারে না এত ভয়ঙ্কর ছিল মা ভাবছেন হাল্লা আমার সন্তানকে বাঁচার জন্য আমি নিজের চানের করব। মা আমার মরণ হয়ে যায় আমার সন্তান আমার কোলে কানবে, আমি মা সহিতে পারব না হাইরে দরদিন মা চিন্তা করছে নাল্লা আমি তো পানি দেখতে পাচ্ছি আল্লাহ আমার আল্লা যদি হাত থাকতো তবে নদীর পানি তুলে আমার সন্তানের মুখের সামনে ছেড়ে দিতাম আমার সন্তানের মুখে যদি পানি যেত তবে জীবনটা বেঁচে যেত আবার ভাবছেন আল্লাহ আমি কেমন করে পানি তুলব কেমন করে সন্তানের মুখে দেব ওই মাহার আবার মাথায় প্রশ্ন জাগল আল্লাহ আমার হাত না থাকতে পারে তুমি আমার মুখখানা খানা দিয়েছ আমি এক খাটু পানিতে নামব আর ছাপড়ে গিয়া মুখে পানি তুলব আর আমার মুখের পানি কাটা আমার সন্তানের মুখের সামনে ছাড়বো আমার সন্তান হল কমে যাবে যেমন হল কমে যাবে আমার সন্তানের জীবন বেঁচে যাবে মা সন্তানের জন্য কত না কষ্ট করছেন ভাই মা ভাবছেন লায়া খাটু পানিতে নামবো ছাপড়ে গিয়া মুখে পানি তুলব আর আমার মুখের পানি আমার সন্তানের মুখের সামনে ছাড়ব যখন আমার মুখের পানি আমার সন্তানের হুল যাবে আমার সন্তানের জীবনটা বেঁচে যাবে হাইরে মায়ের মনের হাসা সন্তানকে বাঁচার জন্য যেন বাবা এক হাঁটু পানিতে নেমে গেছে যেমন নেমে গেছে গিয়া তো ভয়ঙ্কর নদী ভাজানো তারিয়া থাকতে পারে না কষ্ট করে এখা তো পানি থেকে ছাপে যাবে না বাবা মেটা ভাবছেন আল্লাহ আমি ছাপড়ে যাব আর নিজের মুখে পানি তুলব আমার মুখের পানি আমার সন্তানের মুখের সামনে ছাড়বো বাচ্চা কাঁদছে মা ভাবছেন আল্লাহ গো আমার সন্তান এত কাঁদছে আল্লাহ গো এবার আমার মুখের পানি আমার সন্তানের হুল যাবে আমার সন্তানের জীবনটা বেঁচে যাবে যেমন মা ছপড়ে গিয়া নিজের মুখে পানি তুলেছে এখনো দাঁড়া পাইনি মা যেমন দাঁড় করতে যাবে গো নসিবে কি ঘটে গেল যেমনই দাঁড় হতে যাবে বাবা গো যে কোলে বাচ্চাটা গামছাতে বাঁধা ছিল কেমন করে গিরাটা খুলে গেল আর ওই কোলের বাচ্চা ভয়ঙ্কর নদীতে পড়ে গেল যেমনই নদীতে পড়েছে মা ওই মেয়েটার তো হাত ছিল না বাচ্চাকে কেমন করে তুলে বুকে লাগাবে মায়ের চোখের সামনে বাচ্চা একবার ডুবছে একবার উঠছে মা সন্তানকে বাঁচাতে পারে না কোন সন্তান যদি মায়ের সামনে ডুবে গো কোন মা সহিতে পারবে না কেউ কোন মা দুঃখ থামতে পারবে না যেমন দরদে মা সন্তানের চেহারা দেখছে না বাবা একবার ডোবছে আর একবার জানা উঠছে না বাবা হাই আরে বা ভাবছেন হাল্লা গো আমার সন্তানকে কি বাঁচাতে পারবো না এই করতে করতে বাচ্চা যেন কোথায় হারিয়ে গেল কোথায় ডুবে গেল মা কাঁদতে কাঁদতে উঠে গেল নদীতে থেকে উঠে গেছে না মা যেমনই নদী থেকে ওপরে উঠেছে একবার নিজের কলখানা দেখে ই একবার নদীর দিকে দেখছেন আর বলছেন আল্লাহ গো আমার কলখানা ফাঁকা হয়ে গেল বেরাদার বন্ধু কোন বাবা মেটা কানতে ছিল আল্লাহর দরবারে দোয়া করছেন আল্লাহ যদি আজকে আমি ফকিরকে দান না করতাম আমার দুইখানা হাত কাটা হইতো না আল্লাহ গো তুমি ছাড়া কেউ নাই আল্লাহ গো তুমি জোরটা রক্ষা কর যেমনই মেটা দোয়া করা আল্লাহ যেমন দুয়া কবল হইল বাবা জঙ্গলের দিক থেকে দুটা ছোট্ট ছোট বাচ্চা চলে আসিল যেমনি আসিল বাবা বলছে না মা গো মা তুমি কানছো কেন বলো মেয়েটা বলছ না বাবা রে ওরে লাডলা দুলারা আমার সন্তান নদীতে পড়ে গেছে আমি মা সহ্য করতে পারি না ওই বাচ্চা ছেলেগুলা বলছে না মা গো তুমি চিন্তা করো না মা এখনই আমরা নদীতে যাব আর তোমার বাচ্চাকে নিয়ে আসিব ওই মেয়েটা বলছে না বাবারে আমার সন্তান চলে গেছে আমি মা সহ্য করে নেব যদি তোমরা ডুবে যাও তোমার মা সহ্য করতে পারবে না কথা চলছে বাবা একটা বাচ্চা পানিতে ঝাঁপ দিয়ে দিল যেমনই পানিতে ঝাঁপ দিয়েছে বাবা কিছুক্ষণ পরে পাঁচ মিনিট পরে উঠে আসেল খালি হাতে আসলো না এই কিছুক্ষণ আগে একটা কচি বাদ কি বলে ওই যে মেয়েটার হাতখানা কেটে বাবা পানিতে ভাসিয়ে ভাসিয়েছিল আজকে ওই ছোট্ট বাচ্চাটা মেয়েটার কাটা হাত নিয়ে আসেল কাটা জায়গাতে লাগিয়ে দিল আল্লাহর ওই মেটার কাটা হাত ভালো আর একটা বাচ্চা পানিতে ডোব দিল একটু আগে একটা তিন মাসের বাচ্চা নদীতে পড়েছিল বাবাকে তুলে আনিল জীবিত অবস্থায় তুলে এনে মায়ের বুকে ফিরিয়ে দিল ওই মেয়েটা বলছেন না আচ্ছা তোমরা এত বড় উপকার করলে বলো তোমাদের নামটা কি পরিচয় কি মেয়ে বাচ্চাগুলা বলছেন না মা তুমি কি আমাদের চিনতে পারলে না মা যার কারণে তোমার আমার খানা হাত কেটেছিল মা যে রুটি দেওয়ার কারণে দুই খানা হাত কেটেছিল মা আমরা হলাম সে দুটা রুটি মা তবে বুঝা গেল ও যুবক বন্ধুরা যদি কাউরি বাড়িতে ফকির যায় তবে ধিক্কার দিয়ে তাড়াবেন না বেশি না পারলে অল্প দিয়ে বুঝাবেন না থাকলে ভালোভাবে কথা বলে বুঝাবে না ও বেরাদার বন্ধুরা কোনো আল্লাহওয়ালা ফকির যদি আপনার জন্য দোয়া করে দেয় বাবা বাগো আল্লাহর দরবারে দোয়া কবুল হবে আপনার বেড়া পার হয়ে যাবে কি আছে বলুন তো চান্নাসির এক হাজার টাকা শারীফ পাঁচশো টাকা অজিত পাঁচশো টাকা সাহেব পাঁচশো টাকা ইবনসুর দুশো টাকা মুরকুল একশো টাকা নাজিম পাঁচশো টাকা তারপরে কি যে আছে এটা ত্রিদার এটা কি হয়েছিল আদার দুশো টাকা টনিক